যদি আমি ভুল করি, আমাকে চোখের দিকে তাকিয়ে বলতে হবে আপনি এটা ভুল করেছেন। এটা না বলতে পারলে আমি নিজেও ফ্যাসিস্ট হয়ে উঠতে পারি। কারণ হচ্ছে আমরা আমাদের নেতাদেরকে পীরের আসনে বসিয়ে দিই যে নেতা যাই বলে তাই ঠিক, ন্যায় অন্যায় আমরা এটা বুঝতে চাই না। আমরা এখান থেকে বলবো, আমাদের নেতাদের ভুলগুলো তাদেরকে ধরিয়ে দিবেন, যাতে তারা আর ভবিষ্যতে ভুল করার সাহস না পায়। সর্বশেষ আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলকে নিয়ে একটি নতুন দ্বীপ হাতিয়ার স্বপ্ন দেখছি। আপনাদের সকলকে পাশে চাই। দল মত নির্বিশেষে আমরা সকলে মিলে এমন একটি নতুন হাতিয়া গড়ে তুলব, যে হাতিয়াতে কোনো ধরনের সন্ত্রাস কিংবা চাঁদাবাজি থাকবে না, যে হাতিয়ার মানুষ চাঁদাবাজি হবে না। আমরা স্বৈরাচার হাসিনা বিরোধী, স্পেশালি আমাদের এখানে যে ফ্যাসিস্ট খুনি মোহাম্মদ আলী বিরোধী, তার বিরুদ্ধে লড়াই করার প্রত্যেকটা গোষ্ঠী, ছাত্রদল, যুবদল, বিএনপি, সকল জামাত, শিবির সকলকে নিয়ে আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ, লড়াই করবো ইনশাআল্লাহ। ওই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।